পুজোর প্রিপারেশন আসলে আমি এইবার আসলে আমার নেওয়ার কোনো চিন্তা ভাবনাই ছিল না, কারণ সবাই জানে যে আমার মা আমার সাথে নেই এবং মা মারা গিয়েছে 6 মাস হতে চলছে, 6 মাসের, হ্যাঁ অলমোস্ট 6 মাস হতে চলছে। সো এবার যদি আমার কোনো কাজ নাও থাকতো, আমার কাছে মনে হয় না যে এই পুজোর যে প্রিপারেশন, কেনাকাটা কিংবা এই হই হুল্লোড় করা, এই ঘুরতে যাওয়া, ওই ব্যাপারটা আমার মধ্যে থাকতো, কারণ আমার মা আমার সাথে নেই। গতবারও আমার মা সাথে ছিল, বিভিন্ন পূজা মণ্ডপে আমার মাকে, মার হাত ধরে বলি, মার হাত ধরে না, মা আমার হাত ধরে যাচ্ছিল, অ্যাজ লাইক আমি তার মা এবং সে আমার সন্তান, এরকম ভাবে আমরা পুরো পূজা মণ্ডপে পূজা মূর্তি দেখছিলাম, ঠাকুর দেখছিলাম। সো ওই ব্যাপারটা আসলে রিকল হচ্ছে। তো এবার আসলে আমি কোনো প্রিপারেশন নেইও নি, এবং উপরওয়ালা ভগবান আল্লাহ যেটাই বলি না কেন, একটা কাজে মিলিয়ে দিয়েছে যে কাজের মধ্যে তাহলে তুই এই প্রিপারেশন নিবি না, কাজের মধ্যে ব্যস্ত থাক, কাজ কর, যাতে তোর ওই জায়গায় তুই ডিপ্রেসড না হয়ে যাস যে এবার পূজা হচ্ছে, এবার তোর মা নেই। মায়ের জায়গা তো অবশ্যই সবসময় মনে থাকবে, বাট একটু কাজে থাকলে না নিজেকে আসলে কোনোভাবে ব্যস্ত রাখা যায়। তো এবার আসলে কোনো প্রিপারেশন আমি নেইনি এবং আমি এবার নিজের জন্য একটা সুতাও কিছু মানে সুতাও কিনিনি।
পরিবারে পরিবারে কারোর জন্য কোনো কিছু কেনা হয়েছে কিনা?
পরিবারের জন্য আসলে আমার ভাইয়া আছে, ভাবি আছে, ভাইয়ের একটা ছেলে আছে, তাদের জন্য কেনাকাটা করে দেওয়া হয়েছে। বাট আমি নিজের জন্য আপাতত, মানে আপাতত কি এবার আসলে কিনিনি এবং কিনবো না, কাজে ব্যস্ত থাকবো।
আচ্ছা, রাফি ভাইয়ের প্রজেক্টে দেখি যে আর্টিস্টরা আসলে লম্বা একটা সময় গ্রুমিং করে। সো আপনি যেহেতু কালকে শুটিং এ যাবেন, ওইরকম কোনো গ্রুমিং বা থাকে না ক্যারেক্টারে রূপদান করার জন্য কোনো চ্যালেঞ্জ নিতে হয়েছে?
ডেফিনেটলি। এর আগে আমি পোড়ামন্টুর কথা যদি বলি, এটা আমি জানি না অনেকে কেমন ভাবে নিবে। পোড়ামন্টুর সময় এতবার ওয়ার্কশপ, এতবার প্র্যাকটিস, এতবার গ্রুমিং করা হয়েছে, আমরা বিরক্ত হয়ে গেছি। বাট এটা কিন্তু একটা পজিটিভ সাইড, একটা কাজে ঢোকার আগে নিজেকে সেভাবে তৈরি করে নেওয়া, সেভাবে প্র্যাকটিস করা, এটা একটা খুবই ভালো সাইড। এবং আমি সবসময় সবাইকে বলি কোনো কাজ করার আগে যে ভাই আমার কিন্তু প্র্যাকটিস লাগবে, একটু প্র্যাকটিস না করে গেলে ক্যামেরার সামনে হাত পা কাঁপবে। সো ওই ক্যারেক্টার নিজের মধ্যে একটু নিয়ে নেই। রায়হান রাফিকে তো, রায়হান রাফির ব্যাপারে সবাই জানে, রায়হান রাফি যেই কাজই করে না কেন, ছোট কাজ হলেও সেটা আসলে 1 মাস 2 মাস ধরে গ্রুমিং করে। এবং রায়হান রাফি ভাইয়ের সাথে লাস্ট 1 মাস ধরে আমার এই ব্যাপারেই আসলে কাজ মানে কথাবার্তা চলছে, স্ক্রিপ্ট নিয়ে বসেছি, কিভাবে নিজের ক্যারেক্টারটাকে ডেভেলপ করা যায়। আমার কাছে যদি কোনো কিছু মনে হয় যে ভাইয়া এই ব্যাপারটা আসলে এইভাবে দিলে কেমন হয় বলো তো, সে বলে যে হ্যাঁ হ্যাঁ এটা ঠিক বলেছো। তার কাছে যদি মনে হয় পূজা তুমি এই ইনপুটটা দাও, তখন আমার কাছে মনে হয়েছে যে না আচ্ছা ঠিক আছে ওকে। সো গ্রুমিংয়ের ব্যাপারটা হয়েছে, এক মাস ধরেই হয়েছে।
রাত পোহালেই পূজা, পূজা নিয়ে অনেকেই আমরা দেখেছি বিভিন্ন মণ্ডপে পূজা ভাঙা হচ্ছে আর কি। তো অনেকে শঙ্কা প্রকাশ করেছেন এবার যে পূজা কিভাবে পালন করবে।